আপনারা সংবিধানকে বুঝতে পারেন না ভাই। আমি মাথাটা সবুজ পাচ্ছি। আমি কোনো রাজনীতি করিনি, আমি কোনো রাজনীতি করিনি। আপনারা মাইরে ফেলালো, আমি কথা ভাই, রাজনীতি করিনি ভাই। আমার সময় ভাই, আমি গত 5ই আগস্টে আসতে চাইলাম, আমি অসুস্থ কারণে আমি আসতে পারিনি বড় ভাই, এর কারণে আমি এবার আসছি ভাই।
15ই আগস্ট থেকে প্রথম আসলেন না এর আগেও আসছেন?
জি, আমি এর আগেও আসছি ভাই, আমি এর আগে একবার আসছি 5ই আগস্টের পরে আসে আমার ঢুকতে দেওয়া হইলো না ভিতরে।
কতবার আসছেন? আজকের এই পরিস্থিতিতে আসার উদ্দেশ্য কি?
ভাই, আমি কোনো রাজনীতি কোনো দলের উদ্দেশ্য নিয়ে আসিনি ভাই, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে আসিনি, আমি কোনো বড় ভাইয়ের কাছ থেকে কোনো রাজনীতি দলের কাছ থেকে টাকা নিয়ে ফুল কিনিনি, আমার সৎ উপার্জনের টাকা দিয়ে আমি ফুল কিনে নিয়ে আসিনি ভাই। এর পিছনে কোনো রাজনীতির সম্পর্ক নেই, আমি কোনো রাজনীতি করিনি। আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি dhaka শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই, এটা আমার বড় পরিচয়। আর আমি
এখানে তো যারা এসেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে।
এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষ এই জায়গায় এসে আমি বিপদগ্রস্ত হবো, তাহলে এর জন্য আমি প্রস্তুত ভাই, আমার কোনো সমস্যা নেই, আমি হাসি মুখে নেবো এগুলো। মোবাইলটা কার? তারপর আমার আসলে এখানে আমি কোনো রাজনীতি করার জন্য আসিনি, এখানে AwamiLeague কে প্রতিষ্ঠিত করার জন্য আসিনি, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আমি আসিনি। আমি একজন সাধারণ নাগরিক, bangladesh এ আইডেন্টি কার্ড আছে আমার, আমার এনআইডি কার্ড আছে, আমার পরিচয় আছে, আমার বংশ পরিচয় আছে, আমি কোনো রোহিঙ্গা না ভাই।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।